নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, আপনারা দেখছেন BANGAL EXPERIMENT। এখন এদিকে খুবই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে আমাদের একটা মজার জিনিস হয়েছে। তো চলুন সেই মজার জিনিসটা কি একটু দেখাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ খুব জোরে বৃষ্টি পড়ছে, আর আমাদের ঘরের নানান জায়গা থেকে জল বেরোচ্ছে, একদম মাটি ফুটে। দেখতে পাচ্ছ যে স্নানের জায়গা, সেখান থেকে জল বেরোচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এখানে একটু, তারপরে এই যে আমাদের আর একটা ঘর, সেই ঘরের কোনটা থেকে জল পড়ছে। এই যে ঘরের ভিতর বাঁধ দিয়ে রেখেছি। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের ঘর, দেখতে পাচ্ছ একটা ছোট ঘর। এই যে বাঁধ দিয়ে রেখেছি, ঘরের ভেতর দিকে একটা জায়গায় জল পড়ছে। এই যে চলুন আর কোথায় কোথায় জল পড়ছে একটু দেখাই। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের উপরে ওঠার মাটির বাড়ি, আর এখান থেকেও সিঁড়ির কাছে জল বেরোচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা দেখে কেমন লাগলো তো নিজে দেখুন এবং শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বৃষ্টির জন্য চাষবাস সংক্রান্ত ভিডিও দিতে পারছি না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।